আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলকে নির্বাচনমুখী ও সার্বিক প্রস্তুতি গ্রহণ করার লক্ষ্যে দিনাজপুরের ঘোড়াঘাটে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার দুপুরে উপজেলা পরিষদ অডিটোরিয়ামে বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলা বিএনপির সভাপতি শামীম হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও ঘোড়াঘাট পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলনের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বিশেষ অতিথির বক্তব্য রাখেন দিনাজপুর জেলা বিএনপির সহসভাপতি আতিকুর রহমান রাজা, উপজেলা বিএনপির সহসভাপতি মাহবুবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাবলু, জেলা বিএনপির সদস্য আয়েশা সিদ্দিকা, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন সহ অনেকে। কর্মী সভায় উপজেলা ও পৌর বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশ নেয়। সুস্মিতা দাস, ঘোড়াঘাট এক্সপ্রেস।